আজকে অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে একটা ডিম ভেঙে একটু ঝুরো ঝুরো করে উঠিয়ে রাখবো। ডিমটা ঝুরো ঝুরো করে উঠিয়ে রেখে এখন ওই তেলের উপরেই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গাজর, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলোকে। গাজরগুলোকে দিয়ে সুন্দর করে একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। গাজরগুলো যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলো গাজরের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। তো এই দুইটা সবজি একটু বেশিক্ষণ ধরে ভেজে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এই দুটো সবজি ভেজে নিয়েছি। এখন আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি আর ছিম। এগুলোকে দিয়েও সুন্দর করে গাজর আর আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে, এর সঙ্গে আমি ঝাল আর পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। সব কিছু যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা ডিম। ডিমগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তার সাথে একটা ম্যাগি মশলা এক প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। এগুলো যখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে, এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি রাত্রে বেঁচে যাওয়া যে ভাতগুলো থাকে সেগুলো আমি ফেলে না দিয়ে সুন্দর করে এইভাবে বিভিন্ন রকমের সবজি দিয়ে ভেজে নিয়েছি। তো এইভাবে সবজি দিয়ে শীতের সকালে ভাত ভাজি খেতে বেশ দারুণ লাগে আমার কাছে। আর তার সাথে কিছুটা ধনিয়া পাতা, আমরা সবাই জানি ধনিয়া পাতা দিলে যে কোনো তরকারিতেই খাবার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো আমি এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। শেষে একটু লবণ অ্যাড করেছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছে এর জন্য। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে ভাতটাকে ভেজে নিয়েছি। তো আমার ভাত ভাজিটা এই পর্যায়ে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি ভাত ভাজি করে খাওয়া যায় সকালে বাসি ভাতগুলো, তাহলে কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো আমার মতো কার কার এগুলো পছন্দ অবশ্যই লাইক ও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর অবশ্যই নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।